C B C বাংলার নিয়মিত আয়োজন বিশ্ব সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। বন্যা পুনরুদ্ধারে কয়েক সপ্তাহ লাগতে পারে অস্ট্রেলিয়া। সৌদি আরব বা আমিরাতে হতে পারে ট্রাম্প পুতিনের বৈঠক। গাজায় শত শত বাড়ি কবরস্থানে পরিণত হয়েছে। কানাডা মেক্সিকোর ওপর ট্রাম্পের শুল্কারোপ স্থগিত। রাশিয়া কর্তৃক অপহৃত বারো শিশুকে ফিরিয়ে আনা হয়েছে ইউক্রেনে। এবার মার্কিন পণ্যে পনেরো শতাংশ কর বসালো চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বন্যা পুনরুদ্ধারে কয়েক সপ্তাহ লাগতে পারে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে প্রবল বৃষ্টিপাতে ভয়াবহ বন্যা হয়েছে। তিন দিনে উনষাট ইঞ্চি বৃষ্টিপাত, বহু ঘরবাড়ি ও রাস্তা প্লাবিত হয়েছে। রাজ্য প্রধান ডেভিড ক্রিসাফুলি জানিয়েছেন, ক্ষয়ক্ষতি পুনরুদ্ধারে কয়েক সপ্তাহ বা মাস লাগতে পারে। টাউনসভিল সামান্যর জন্য রক্ষা পেলেও তেষট্টি বছরের এক নারী প্রাণ হারিয়েছেন। প্রায় আট হাজার স্থানে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। জলবায়ু পরিবর্তনের ফলে এমন দুর্যোগ বাড়তে পারে বলে বিজ্ঞানীরা সতর্ক করেছেন। সৌদি আরব বা আমিরাতে হতে পারে ট্রাম্প পুতিন বৈঠক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক সৌদি আরব বা আমিরাতে হতে পারে। মস্কোর কর্মকর্তা ইতিমধ্যেই দুইটি দেশ সফর করেছেন, তবে কিছু রুশ কর্মকর্তা এই ভেন্যু নিয়ে সন্তুষ্ট নন। উভয় দেশই যুক্তরাষ্ট্রের সামরিক মিত্র হওয়ায় নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে। রয়টার্স সৌদি ও আমিরাতের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করলেও তারা মন্তব্য করতে রাজি হননি। গাজায় শত শত বাড়ি কবরস্থানে পরিণত হয়েছে। গাজায় নিহতদের সংখ্যা একষট্টি হাজার সাতশো নয় জনে পৌঁছেছে। চোদ্দ হাজারের বেশি নিখোঁজ ব্যক্তিকে মৃত বলে ধরে নেওয়া হয়েছে। মিডিয়া অফিসের প্রধান সালামা মারুফ জানিয়েছেন, নিহতদের মধ্যে সতেরো হাজার আটশো একাশি জন শিশু, যার মধ্যে দুইশো চোদ্দ জন নবজাতক। ইসরায়েলি বাহিনী ছয় হাজার ফিলিস্তিনিকে আটক করেছে এবং অনেককে নির্যাতন করে হত্যা করেছে। দুই মিলিয়নের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে, অনেককে পঁচিশ বার পর্যন্ত স্থানান্তরিত করা হয়েছে। মানবিক সহায়তা দল মরদেহ উদ্ধারে বেশি মনোযোগ দিচ্ছেন। কানাডা মেক্সিকোর ওপর ট্রাম্পের শুল্কারোপ স্থগিত। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প কানাডা ও মেক্সিকোর পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ এক মাসের জন্য স্থগিত করেছে। মেক্সিকো ও কানাডার সীমান্ত নিরাপত্তা জোরদার ও মাদক পাচার বন্ধে প্রতিশ্রুতি দিয়েছে। ট্রাম্প জানিয়েছে, কানাডা উত্তর সীমান্ত নিরাপদ রাখার প্রতিশ্রুতি দিয়েছে এবং এক দশমিক তিন মিলিয়ন ডলার বরাদ্দ করেছে। মেক্সিকোর প্রেসিডেন্টও মার্কিন সীমান্তে নিরাপত্তা জোরদার করতে সম্মত হয়েছেন।
রাশিয়া কর্তৃক অপহৃত বারো শিশুকে ফিরিয়ে আনা হয়েছে ইউক্রেনে। রাশিয়ার দখলদারিত্ব থেকে বারো শিশুকে ফেরত এনেছে Ukraine. President Zelensky bring kids back U A উদ্যোগের মাধ্যমে এ প্রত্যাবর্তন সম্ভব হয়েছে। ফেরত আসাদের মধ্যে ষোলো ও সতেরো বছর বয়সী দুই কিশোরী ও আট বছরের এক মেয়ে রয়েছে। ইউক্রেন দাবি করছে, যুদ্ধের সময় উনিশ হাজার পাঁচশো এর বেশি শিশুকে রাশিয়ায় নেওয়া হয়েছে। এখন পর্যন্ত তিনশো আটাশি জন শিশুকে ফেরত আনা সম্ভব হয়েছে। আন্তর্জাতিক অপরাধ আদালত এ ঘটনায় পুতিনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এবার মার্কিন পণ্যে সতেরো শতাংশ কর বসালো চীন। ট্রাম্পের দশ শতাংশের পাল্টা জবাবে চীন মার্কিন পণ্যে পনেরো শতাংশ আরোপ করেছে। পাশাপাশি চীনের অ্যান্টি মনোপলি সংস্থা গুগল নিয়ে তদন্ত শুরু করেছে। মার্কিন শুল্ক কার্যকর হওয়ায় কয়েক মিনিটের মধ্যেই চীন তাদের পাল্টা সিদ্ধান্ত ঘোষণা করে। চীনের বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, তারা আমদানির ওপরও কিছু নিয়ন্ত্রণ আরোপ করেছে। কানাডা, মেক্সিকোর জন্য শুল্ক স্থগিত থাকলেও চীনের জন্য কোনো ছাড় দেয়নি যুক্তরাষ্ট্র। এই ছিল আজকের আয়োজন। পরবর্তী বিশ্ব সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।